আমি নাই দেখ সুস্থ হয়ে গেছি, আমার পা কাজ করতেছে, আমি আবার চলতে পারতাছি, দেখছো?
আম্মু দেখো, আমি আমার জ্বর আছিল, আমি অনেক সুস্থ হয়ে গেছি।
হ্যাঁ তাই তো দেখতেছি, তোমরা তো দেখতেছি সবাই সুস্থ হয়ে গেছো। আচ্ছা ঠিক আছে, শোনো, তোমরা যে যার কাজ করো আর ভালো থাকো, ঠিক আছে? আমি আইতাছি, থাকো তোমরা।
আচ্ছা ঠিক আছে, যাও।
আরে আমার মা, ভাই, আমার সন্তান সবাই দেখে সুস্থ হয়ে গেছে গা। আরে আমি তো একটা গাধা আছি, আমি সামান্য জিনিস চাইলাম, আমার সামনে কত বড় সুযোগ আছিল আরো বেশি কিছু চাওয়ার। না, এবার এক কাজ করি, আমি যাই, যাইয়া কই আমি গাড়ি বাড়ি চাই, আর এইসব সব কিছু বাদ, আমার এসব কিছু চাই না। আমি গাড়ি বাড়ি হইলে, টাকা পয়সা হইলে তো আমি সব কিছু করতে পারব। যাই, তাড়াতাড়ি যাই, যাইয়া চাই। এই শোনো, তুমি না আমার তিনটা ইচ্ছাই পূরণ করছো। আমি বাড়িতে গিয়া দেখে আইছি তোমার কথা সত্য। তবে একটা কথা কি জানো, আমার না এসব ছোট ছোট জিনিস চাই না, আমি আবেগের বশে ভুল করে এসব জিনিস চাই ফেলাইছি। আমার আরো আরো অন্য বড় কিছু চাই।
তুই যদি নতুন কোনো ইচ্ছা চাস, আগে যে তিনটা ইচ্ছা পূরণ হইছে হ্যান তেন একটা ইচ্ছা তোর মাটি দিতে হইব। এখন তুই ক, তোর সেই তিনটা ইচ্ছা তেন কোনটা মাটি দিবি আর কোনটা নতুন চাস?
মাটি দিতে হইব? আচ্ছা ঠিক আছে, আমার ভাই আগে যেমনের পঙ্গু আসছিল অমনই হয়ে যাক, আমার ভাই ভাবির মধ্যে যা হয় হয়ে যাক, তার বিনিময়ে তুমি আমারে একটা পাকা বাড়ি করে দাও।
ও তোর বাড়ি লাগবো, তোর বাম দিকে চাইয়া দেখ একটা বিল্ডিং।
পাকা বাড়ি হয়ে গেছে, পাকা বাড়ি। কিন্তু শোনো, আমার যে আরো অনেক কিছু লাগবো।
ও তোর দ্বিতীয় আবার আরেকটা ইচ্ছা, ঠিক আছে, তোর দ্বিতীয় ইচ্ছাও পূরণ হবে, কিন্তু আগে যে তিনটা ইচ্ছা থেকে একটা মাটি দিছস একটা পাইছস, এখন দ্বিতীয় আরেকটা তোর মাটি দিতে হইব, ওইটা মাটি দিলে সেই ইচ্ছাও পূরণ হইব। ক তোর ইচ্ছাটা কি?
হ্যাঁ, আমার মা, আমার মা তো অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল, আর আমার মা তো বয়স হয়ে গেছে, দুদিন পরে এমনিতেও মরে যাবো। আর যদি আমার টাকা পয়সা হয়, আমার মায়ের চিকিৎসা করে আমি ভালো করে দেবো। আমার মায়ের তুমি আগের মতো বানাই দাও, আর তার বিনিময়ে তুমি আমার একশো বিঘা জমি দাও।
ও বুঝছি, তোর একশো বিঘা জমি লাগবো। ঠিক আছে, তুই ডানে চাইয়া দেখ, ওইখানে একশো বিঘা জমি আছে, ওই জমি সম্পূর্ণ তোর।
এইসব এইসব আমার জমি। কিন্তু শোনো, আমার না আরো একটা ইচ্ছা আছে।
কি তোর আরেকটা ইচ্ছা? আচ্ছা, তুই যদি তোর এই ইচ্ছা আবার পূরণ করতে চাস, তাহলে তোর পোলা কিন্তু আবার আগের মতো অসুস্থ হয়ে যাইব। তুই কি চাস তোর পোলা আগের মতো অসুস্থ হোক?
আমার বাপ মা, সন্তান, ভাই সব যাক, আমার কিছু চাই না। ও ওরা অসুস্থ, আমার টাকা পয়সা হলে আমি ওকে সুস্থ করে ফেলাতে পারব, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমার একটা গাড়ি চাই, আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা গাড়িতে চড়ুম, আমার একটা গাড়ি দাও।
ওই যে চাইয়া দেখ, ওই যে সাদা গাড়ি, এইটা তোর।
হ্যাঁ।